রাত পোহালেই বোল্লা কালী পুজো। বোল্লা কালী পুজো উপলক্ষে আগামীকাল থেকে তিন দিন ধরে চলবে মেলা। মেলা উপলক্ষে চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে পুজো কমিটি এবং জেলা প্রশাসন। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুরের সর্ববৃহৎ মেলা বোল্লা মেলা। রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে বালুরঘাট ব্লকের বোল্লা গ্রামে রক্ষাকালী পুজো হয়, যা বোল্লা কালী নামে পরিচিত। বোল্লা কালী পুজো উপলক্ষে শুক্রবার বাইশে নভেম্বর থেকে মেলা শুরু হবে। তিন দিন ধরে চলবে মেলা। সোমবার প্রতিমা বিসর্জন। পূজার লক্ষাধিক দর্শনার্থীর সমাগম হয়। বোল্লা মেলার নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে এদিন বোল্লায় আসেন মালদা রেঞ্জের আইজি দীপ নারায়ণ গোস্বামী, দক্ষিণ দিনাজপুর জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সহ বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। এলাকায় খোলা হয়েছে পুলিশ ক্যাম্প। পুলিশ সূত্রে খবর, পোশাক এবং সাদা পোশাকের প্রায় দু হাজার পুলিশ কর্মী মোতায়েন থাকবে মেলায়। এর মধ্যে রয়েছে মহিলা পুলিশ কর্মীও। মেলা চত্বর সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হয়েছে। মেলায় থাকছে মেডিকেল টিম। এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল আরো কি জানালেন শোনাবো।
জানো, আমাদের কাল থেকে এখানে বোল্লা পূজা শুরু হচ্ছে, তো আমাদের জেলায় সব থেকে বড় একটা পুজো, প্রচুর মান্যতা আছে, প্রচুর শরণার্থী ডেভোটিসরা আসবে, মানে বিভিন্ন পার্ট থেকে আসবে এখানে, বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্টেট থেকে আসবে। তো ওই জন্য আমাদের যে পুলিশ অ্যারেঞ্জমেন্ট থাকে ওটা নিয়ে আজকে ব্রিফিং হলো। আমরা প্রত্যেক সব রকমের প্রস্তুতি নিচ্ছি কি আহ, প্রত্যেকবার মতো এবারও আমরা একদম পিসফুলি, শান্তিপূর্বক, নিরাপত্তভাবে পূজা পার করবো।
স্যার, কতগুলো ফোর্স রেখেছেন এবার?
প্রায় আমাদের সব সিভিক মিলিয়ে, সিনিয়র অফিসার্স মিলিয়ে দু হাজারের কাছাকাছি ফোর্স ডিপ্লয়মেন্ট থাকবে।
আর স্যার, হাইকোর্ট থেকে স্যার বোল্লার স্যার বলি নিয়ে স্যার রায় দিয়েছে, সেভাবে স্যার সে নিয়ম কি?
ওটা আমরা এখনো রিটার্ন অর্ডার পাইনি, ওটা যে হিসাবে হাইকোর্টে অর্ডার থাকবে ওটা কমপ্লাই করা হবে।
এ বিষয়ে বোল্লা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র ফার্মাসিস্ট বিশ্বজিৎ সরকার বলেন,
আমাদের কাছে এখানে দুটো বেড, এমার্জেন্সি বেড রাখা আছে, অক্সিজেন কনসেন্ট্রেটর আছে এবং ইমার্জেন্সি সমস্ত পরিষেবা দেওয়া হবে এখানে। এখানে যেরকম কাটা ছেঁড়া অনেকের হয়ে যায়, তো স্টিচ দেওয়ার ব্যবস্থাও আছে এবং সমস্ত মেডিসিন মানে পরিষেবা সমস্ত এখান থেকে দেওয়া হবে। ইমার্জেন্সি পরিষেবাগুলো সমস্ত আমাদের এখানে ডক্টর এমওরা থাকবে, সমস্ত পরিষেবা এখান থেকে দেওয়া হবে।
চিকিৎসক কজন থাকবে এখানে?
বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন, news today.